আজকে আমার হাতে যে স্লিপটা দেখতে পাচ্ছেন, এটা যে পোস্টালের মানি অর্ডারের রিসিপ্ট। আপনারা জানেন, দুই দিন পূর্বে আমরা রায়গঞ্জ শহরে পৌরসভার যে জঞ্জালযুক্ত পৌরসভা, পচা দুর্গন্ধ ছড়াচ্ছে, যে পরিষ্কার পরিচ্ছন্নতা দিতে ব্যর্থ হয়ে গেছে পৌরসভা, আর সেই পৌরসভার বিরুদ্ধে আন্দোলন করার জন্য এবং যে সাফাই কর্মীদেরকে যে তিন মাস ধরে তাদের মাইনে দিচ্ছেন না, পেনশনভোগীরা মাইনে পাচ্ছেন না, তাদের দুর্ভোগ যে চলছে সেই নিয়ে সচেতন করার জন্য জনতা জনতা জনের কাছে আমরা মানে ভিক্ষা আন্দোলন শুরু করেছিলাম। তো সেই ভিক্ষা আন্দোলনে মানে আটশো পঁয়ত্রিশ টাকা ভিক্ষা উঠেছিল, আর সেই ভিক্ষার পয়সা আজকে আমরা পোস্টালের মাধ্যমে রায়গঞ্জ পৌরসভার কাছে মানে মানি অর্ডার করলাম, আর তার রিসিপ্টটা আমার কাছে আছে। আর এতেও যদি পৌরসভা দুই একদিনের মধ্যে যদি মানে সাফাই কার্য না করে, তাহলে আমাদের আরো বৃহত্তর আন্দোলন আমরা খাড়া করব।
এটা লেটেস্ট। বাহ,
রায়গঞ্জ পৌরসভায় সাফাই কর্মীর জন্য ভিক্ষুনি মাতা ভিক্ষা দিচ্ছে, তাকে জানাই সাধুবাদ।
জয় শ্রীরাম। জয় জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ। সাফাই কর্মচারীর মাইনার দাবিতে বিজেপি ভিক্ষা আন্দোলনে ভিক্ষা। প্রশাসকের আর নাই দরকার। ঠিক ঠিক ধিক্কার। এই অস্থায়ী সাফাই কর্মচারীর মাইনার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। সাফাই কর্মচারীর মাইনার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। এই সাফাই কর্মচারীর মাইনা বন্ধ হলো কেন? পৌর প্রশাসক জবাব দাও। এই চারিদিকে নোংরা স্তূপ ছড়িয়ে ছিটিয়ে কেন? পৌর প্রশাসক জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। বাইশ কোটি টাকা খেলো কে? তাই তো বলি, এই তৃণমূলকে ধিক ধিক ধিক্কার। এই তৃণমূলের সরকার, এই তৃণমূলের সরকার, এই বাইশ কোটি টাকা আত্মসাৎকারী তৃণমূলকে জানাই ধিক্কার। এই পৌরসভাকে।
রায়গঞ্জ পৌরসভার এমনই।